করব। যদি কারো কোনো প্রশ্ন থাকে করতে পারেন। <clears throat> তো আজকে প্রতিবারের মতো আজকেও লাইভে আসা, গাইডলাইন সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো যারাই ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করছেন, প্রথমত হচ্ছে যে ধৈর্য থাকতে হবে। ধৈর্য ছাড়া কখনো সফলতা আসে না। যারা ধৈর্য ধরেছে তারা আজকে সফল, আর যারা ধৈর্য ধরে থাকতে পারে নাই তারা আজকে এই প্ল্যাটফর্ম থেকে ছিটকে গেছে। অবশ্যই ধৈর্য থাকতে হবে। আর প্রথমত হচ্ছে যে যারা এই ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করছেন, অবশ্যই ইউটিউবের যে গাইডলাইনটা এটা মেনে কাজ করার চেষ্টা করবেন। <clears throat> ইউটিউবের যে গাইডলাইনটা এটা মেনে কাজ করার চেষ্টা করবেন। যদি আপনারা ইউটিউবের গাইডলাইন মেনে কাজ করতে পারেন তাহলে দ্রুত সফলতা পাওয়া সম্ভব। দ্রুত সফলতা পাওয়া সম্ভব যদি ইউটিউবের গাইডলাইন মেনে কাজ করতে পারেন। তো একটু ধৈর্য থাকতে হবে, ইউটিউবের গাইডলাইন মেনে কাজ করতে হবে। এখন আসি, আপনারা হয়তো অনেকেই ভিউর সমস্যায় ভুগছেন, কিভাবে ভিউ বাড়ানো যাবে। দুইটা পয়েন্ট সবসময় মাথায় রাখবেন, দুইটা পয়েন্টের কথা বলবো, দুইটা পয়েন্ট সবসময় মাথায় রাখবেন, তাহলে আপনারা ভালো একটা ভিউ পাবেন। তো প্রথম পয়েন্টটা হচ্ছে যে আপনাদের যে কন্টেন্টগুলো তৈরি করছেন সেই কন্টেন্টগুলোর ভেতরে আপনার যে সাউন্ড কোয়ালিটিটা এটা ক্লিয়ার থাকতে হবে। আপনারা আপনি অডিয়েন্সদের কি বুঝাতে চাচ্ছেন যাতে অডিয়েন্সরা সহজে বুঝতে পারে কথাগুলো, এক। আর সেকেন্ড থিং হচ্ছে যে আপনারা অডিয়েন্সদের কি দেখাতে চাচ্ছেন যাতে অডিয়েন্সরা পরিষ্কার দেখতে পারে, পরিষ্কার থাকে। আসল কথা হচ্ছে যে sound quality and video quality, এই দুইটা দুইটা ক্লিয়ার রাখার চেষ্টা করবেন। যদি এই দুইটা পয়েন্ট ক্লিয়ার রাখতে পারেন তাহলে আপনার কন্টেন্টগুলো যদি একটু বড় হয় তারপরও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। এখন কথা হচ্ছে যে আপনার কন্টেন্টগুলো অনেক ভালো, অনেক ভালো কন্টেন্ট তৈরি করেন, কিন্তু আপনার সাউন্ড কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি এক পোর, তাহলে ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে কম। মাথায় রাখতে হবে আপনাদেরকে অবশ্যই, যদি ভিডিও ভাইরাল করতে চান, ভালো একটা ভিউ পেতে চান, অবশ্যই আপনারা sound quality and video quality দুইটা আপনাকে অবশ্যই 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 ক্লিয়ার রাখতে হবে। <coughs> এখন আসি দ্বিতীয় পয়েন্টে। যারা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করছেন আপনারা অবশ্যই একটা ক্যাটাগরি কন্টেন্টগুলো একটা ক্যাটাগরি রাখার চেষ্টা করেন। একটা ক্যাটাগরি যদি রাখতে পারেন ইনশাল্লাহ দিন শেষে ভালো একটা ভিউ পাবেন এবং দ্রুত সফল হতে পারবেন। আপনি যখন একটা চ্যানেল নিয়ে কাজ করবেন অবশ্যই প্ল্যানিং করছেন, অবশ্যই আপনার একটা ভিতরে প্ল্যানিং আছে আপনি কোন ক্যাটাগরি নিয়ে কাজ করবেন। কারো কারো প্ল্যানিং থাকে ফুড ব্লগ নিয়ে কাজ করার, কারো কারো ফানি ভিডিও, কারো কারো ফুড, কারো কারো ট্রাভেল ব্লগ। এক একজনের এক একটা প্ল্যানিং থাকে, এক এক ক্যাটাগরি। তো অবশ্যই আপনার প্ল্যানিং আছে যে কী নিয়ে কাজ করবেন, কোনটা নিয়ে কাজ করবেন, তাই না? তো আপনার যদি প্ল্যানিং থাকে ফুড ব্লগ নিয়ে কাজ করার, তাহলে সবসময় আপনার ফুড ব্লগ নিয়ে কাজ করেন আপনার আপনার চ্যানেলটা থেকে। আপনার যদি প্ল্যানিং থাকে ফানি ভিডিও নিয়ে কাজ করা, সবসময় ফানি ভিডিও নিয়ে কাজ করেন চ্যানেলটা থেকে। এখন যদি আপনি একটা ক্যাটাগরি রাখতে পারেন, তাহলে ফে ইউটিউবের যে অ্যালগরিদম আছে, আপনার ইজি হবে আপনার ভিডিওটা অডিয়েন্সের কাছে পাঠাতে। যদি আপনার ফানি ভিডিও ফানি ভিডিও নিয়ে কাজ করেন সবসময়, দেখা যাচ্ছে যে বিশ্বের ভিতরে যত ফানি, যারা ফানি ভিডিও দেখতে পছন্দ করে, আপনার ভিডিওটা তাদের কাছে সাজেস্ট করা শুরু করবে। যখনই তাদের কাছে সাজেস্ট করবে, তখনই আপনার ভিউও বাড়া শুরু হবে ইনশাআল্লাহ। তো আর আপনি যদি ক্যাটাগরিগুলো মিক্স করে ফেলেন, তাহলে ইউটিউবের যে অ্যালগরিদম আছে, আসলে আপনার ভিডিওটা কোন অডিয়েন্সের কাছে পাঠাবে ইউটিউবের অ্যালগরিদমও বুঝতে পারে না। এই জন্য আপনার ভিউ আসে কম। যদি দ্রুত সফল হতে চান, অবশ্যই, অবশ্যই, অবশ্যই আপনি একটা ক্যাটাগরি রাখার চেষ্টা করবেন। আপনি যদি ক্যাটাগরি আরেকটা নিয়ে কাজ করতে চান, তাহলে আরেকটা চ্যানেল ওপেন করেন, কিন্তু একটা চ্যানেল থেকে কখনো মিক্স করার চেষ্টা করবেন না। যদি মিক্স করে ফেলেন, তাহলে সফলতা পাবেন না। অবশ্যই একটা ক্যাটাগরি রাখার চেষ্টা করবেন। <coughs> আরেকটা পয়েন্ট হচ্ছে যে আপনারা যারা ইউটিউব নিয়ে ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করছেন, যারা নতুন তাদের উদ্দেশ্য বলতে চাই, যারা শর্ট ভিডিও নিয়ে কাজ করছেন, প্রথম দিকে আপনারা তিনটা ভিডিও পোস্ট করার চেষ্টা করেন। প্রথম দিকে সকালে একটা, দুপুরে একটা এবং রাত্রে একটা। তো তিনটা ভিডিও পোস্ট করার চেষ্টা করেন প্রথম দিকে। তো সকালে যে ভিডিওটা, এটা পোস্ট করবেন আটটা থেকে সাড়ে আটটার ভিতরে। আর দুপুরে যে ভিডিওটা সেটা পোস্ট করবেন দুইটা থেকে আড়াইটার ভিতরে। আর রাত্রের যে ভিডিওটা ওটা পোস্ট করবেন সাতটা থেকে সাড়ে সাতটার ভিতরে। তো তিনটা ভিডিও হলো নি। তিনটা ভিডিও আপনি যে টাইমটা বললাম এই টাইমটা আপনি লিখে রাখেন। এই টাইমে একই টাইমে আপনি প্রতিদিন টাইমটা মেনটেন করে আপনার ভিডিও পোস্ট করেন প্রতিদিন এক একই টাইমে। ওই আটটা থেকে সাড়ে আটটার ভিতরে সকালেরটা, আর দুপুরেরটা দুইটা থেকে আড়াইটার ভিতরে প্রতিদিন, আর যে রাত্রের ভিডিওটা সাতটা থেকে সাড়ে সাতটার ভিতরে প্রতিদিন। তো একটা একই টাইমে যদি আপনি পোস্ট করতে পারেন, তাহলে দিন শেষে ভালো একটা ভিউ পাবেন। এখন অনেকেই কি করেন, যখন মন যখন যেটা মন চাচ্ছে, যখন যখন মন চাচ্ছে তখনই ভিডিও পোস্ট করছেন। এভাবে পোস্ট করলে হবে না। দেখা গেছে যে আজকে সকালবেলা ঘুম থেকে উঠছে ছয়টায়, ছয়টায় পোস্ট করে দিছি। কালকে উঠছে আটটায়, আটটায় পোস্ট করে দিছি। এভাবে না ভাইয়া, আপনি যদি দ্রুত সফল হতে চান, আপনাকে অবশ্যই সময়টা মেনটেন করে কাজ করতে হবে।
<coughs> যদি আপনি সময়টা মেনটেন করে কাজ করতে পারেন, ইনশাল্লাহ সফলতা পাবেন দ্রুত। আর যখন যেটা মন চাচ্ছে সেই, সেই কন্টেন্টই পোস্ট করছেন, এভাবে করলে হবে না। আপনাকে একটা ক্যাটাগরি ধরে রাখতে হবে, একটা ক্যাটাগরি। যখন যেটা মন চাচ্ছেন সেটাই পোস্ট করছেন, যখন যেটা মন চাচ্ছেন সেটাই পোস্ট করছেন, এভাবে করলে হবে না। আপনাকে অবশ্যই একটা ক্যাটাগরি ধরে রাখতে হবে। একটা ক্যাটাগরি, একটা সময়, এগুলো আসলে বেসিক নিয়মকানুন, এগুলো অবশ্যই করতে হবে যদি আপনি ইউটিউব চ্যানেলের ভিতরে কাজ করতেই আসেন। আর অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলের যে গাইডলাইনটা আছে এটা এক, এটা অবশ্যই মেনে মেনে কাজ করতে হবে। অবশ্যই, অবশ্যই, অবশ্যই মেনে কাজ করতেই হবে যদি আপনি ইউটিউব চ্যানেল, চ্যানেল নিয়ে কাজ করতে আসেন। যদি দ্রুত সফল হতে চান অবশ্যই ইউটিউবের যে গাইডলাইনটা এটা মেনে কাজ করতেই হবে। যাই হোক, সবসময় চেষ্টা করবেন নিয়মকানুন মেনে কাজ করার জন্য। আর নিয়মকানুন পাশাপাশি ধৈর্য রাখার চেষ্টা করবেন। ধৈর্য ছাড়া কখনোই সফল হতে পারবেন না। আর ইউটিউব চ্যানেল সবাইকে একই রকম দেখে। দেখা গেছে অনেকের মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে, আপনার কেন হচ্ছে না? হয়তো অনেকে মনে করেন যে ওনাকে হয়তো একরকম দেখে, আমাকে একরকম। না ভাই, ইউটিউব চ্যানেল সবাইকে একই রকম দেখে, একই ক্যাটাগরি। আপনি আজকে চ্যানেল ওপেন করছেন, আপনাকে যেরকম দেখছে, যারা পাঁচ বছর দশ বছর আগে চ্যানেল কাজ করছে, যেরকম দেখে একই রকম দেখে, সবাইকে একই রকম দেখে, এক ক্যাটাগরি দেখে। <coughs> এক ক্যাটাগরি না মানে সবাইকে এক সমান দেখে। এখন কথা হচ্ছে আপনার, আপনাকে দেখতে হবে যে আপনার কন্টেন্টগুলো কতটুকু ইমপ্রুভ হয়েছে, আপনার কন্টেন্টগুলো কতটুকু ইমপ্রুভ করছে। কন্টেন্টের উপরে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। চেষ্টা করবেন অডিয়েন্সদের, যদি, যদি আপনার শর্ট ভিডিও ত্রিশ সেকেন্ডও হয়, চেষ্টা করবেন অডিয়েন্সদের ধরে রাখার জন্য। যদি অডিয়েন্সদের ধরে রাখতে পারেন ইনশাআল্লাহ সফলতা পাবেন দ্রুত, ভিডিও ভাইরাল হবে দ্রুত। তো <coughs> কয়েকটা পয়েন্ট বললাম আজকের লাইভের ভিতরে, একটু মনোযোগ দিয়ে আপনারা শুনবেন, আপনাদের কাজে আসবে। যারা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করছেন, আলহামদুলিল্লাহ দোয়া করি আপনারা দ্রুত সফল হন। শর্ট ভিডিও করেন আর লং লং ভিডিও, যারা লং ভিডিও নিয়ে কাজ করেন তারাও, তাদের উদ্দেশ্য বলতে চাচ্ছি, তারাও তারাও প্রতিদিন একটা একটা হলেও ভিডিও পোস্ট করার চেষ্টা করবেন আপনারা লং ভিডিও নিয়ে যারা কাজ করছেন। অনেকে দেখা গেছে যে একদিন ভিডিও পোস্ট করছে, চার পাঁচ দিন ভিডিও পোস্ট করে না, এরকম করলে হবে না। আপনাদেরকে অ্যাক্টিভ থাকতে হবে, কন্টিনিউ যদি কাজ করতে আসে কন্টিনিউ অ্যাক্টিভ থাকতে হবে চ্যানেলের ভিতরে।
তো লাইভটা আর লং করবো না। আসলে আমি সবসময় চেষ্টা করি কিছু না কিছু নিয়ে আসার জন্য। আমার লাইভের ভিতরে যদি একজন অডিয়েন্সে থাকে যাতে কিছু এক কিছু হলেও শিখে শিখে যেতে পারে। তো আজকেও তার ব্যতিক্রম নয়। ইনশাল্লাহ আপনারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা পরে দেখবেন একটু মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলো, আপনাদের কাজে আসবে। তো আজকের মতো বিদায় নিব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে আরেকটি লাইভে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে। তো সবাইকে আসসালামু আলাইকুম।